দীর্ঘদিন যাবৎ তাদবীরের কাজ করে আসছি একমাত্র আধ্যাত্মিক আমলের মাধ্যমে। মানুষ বিভিন্ন রকমের সমস্যা থেকে তারা উদ্ধার হতে পারতেছে, যেটাতে দেখা যায় অনেক মানুষ অনেকভাবে তারা এ তাদবীরের কাজ করে থাকেন। তাদের কাছে গিয়ে উপকৃত না হওয়ার পরে আমার সাথে বহু মানুষ যোগাযোগ করার পরে আলহামদুলিল্লাহ তাহারা উপকৃত হয়েছেন। যেমন পারিবারিক অশান্তি, স্বামী স্ত্রীর অমিল, মানসিক নষ্ট, নিঃসন্তান, তেমনিভাবে যদি আমরা দেখি বান, টোনা, জাদু, জিনের আসর, চাকুরি প্রাপ্তি, স্মৃতিশক্তি বৃদ্ধি, এরকমভাবে ব্যবসা বাণিজ্যর ভিতরে উন্নতি, শত্রু দমন, তো এ জাতীয় হরেক রকমের সমস্যা থেকে আমরা একমাত্র আধ্যাত্মিক আমল দিয়েই এই সমস্যাগুলোর সমাধান করে আসছি।